সুপ্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালে চলছে একের পর এক চমক। star jalsha র সেরা সিরিয়ালগুলোর মধ্যে অন্যতম হল ke apon ke por। আপনারা কি জানেন আগামী পর্বগুলোতে কি হতে চলেছে ke apon ke por সিরিয়ালে? তা জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে ke apon ke por সিরিয়ালে দেখা যাচ্ছে জবার মেয়ে কোয়েল ও কুকুর অপারেশন হয়েছে, তারা বাড়ি ফিরেছে সুস্থভাবেই এবং এতদিন বাড়িতে কি হলো না হলো সব কিছু জানলো। এর আগে অন্যদিকে তান্না বাড়ি ও সম্পদ ভাগাভাগি নিয়ে উঠে পড়ে লেগেছিল, আর সেখানে বাধা দেয় ইতু। ইতুর সাথে কথা কাটাকাটি করে তান্না এবং সেখানে ইতু তাকে ভয় দেখানোর জন্য হাতে অস্ত্র তুলে নেয়, আর সেখান থেকে শুরু হয় তান্নার ইতুর সাথে শত্রুতা। আগামী পর্বগুলোতে খুব শীঘ্রই দেখা যাবে বাড়ির সবাই পুজো দিতে বাহিরে গিয়েছে, কিন্তু বাড়ির দায়িত্বগত কারণে ইতুকে বাড়িতে রেখে যাবে জবা, আর এই সুযোগে কাজে লাগাবে সোহেলি, তান্না, রিঙ্কি, পালক। তারা প্ল্যান করবে কিভাবে ইতুকে একা পেয়ে ক্ষতি করা যায়। দেখা যাবে ইতু রান্না করছে এবং এমন সময় তান্না ইতুর দিকে এগিয়ে আসবে এবং সেদিন সবার সামনে কেন অপমান করেছিল তান্নাকে, তাই তান্না তার প্রতিশোধ নিতে ইতুকে মেরে ফেলার হুমকি দেবে। ইতু ভয় পেয়ে যাবে এবং রান্নাঘরের সবজি কাটার ছুরিটা হাতে নেবে এবং তান্নাকে সাবধান করে দেবে যে সে আর এগিয়ে না আসে। কিন্তু তান্না এগিয়ে যাবে এবং ইতু হাতে থাকা ছুরি দিয়ে তান্নাকে আঘাত করবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি বলার আছে? তান্নাকে মেরে ফেলা উচিত ইতুর? কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, সিরিয়ালের আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।